আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ এই সুন্দর থ্রি পিসের গলার ডিজাইনটা আমি শেয়ার করব, তাই আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলে সবাই পারবেন আশা করি। এই ড্রেসটা অনেকেই পছন্দ করেছেন, তবে 3D কাজের জন্য দাম বেশি হওয়ার জন্য বেশিরভাগ লোককে আমি দেখলাম দাম জিজ্ঞেস করার পরে আর নিচ্ছেন না। আসলে এটা 3D কাজ তো, একটা কাজ একটা জামা করতে এক মাসেও হয় না, অনেক বেশি সময় লাগে, তাই প্রাইসটা একটু বেশি রেখেছি। তো যারা মনে করেন যে এটা প্রাইসটা একটু বেশি হয়ে যাচ্ছে, তারা শুধু ড্রয়িং করেও নিতে পারেন আমাদের কাছ থেকে, আমরা ড্রয়িং করেও সেল করি। এমনকি যদি তাও যদি আপনাদের সুবিধা না হয় তাহলে এই ভিডিও দেখে আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারেন। সময়টা একটু বেশি লাগবে, তবে ড্রেসটা অনেক বেশি সুন্দর হবে, দেখবেন করার পরে ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই যে প্রথমে মাপটা ঠিক করে নিচ্ছি। মাপটা কিন্তু অবশ্যই ঠিক করে নিতে হবে, কারণ গলা বেশি ছোট হলে পরতে অসুবিধা হবে, আবার বড় হলেও দেখতে খুবই বাজে দেখা যাবে। তাই এই যে আমি গলার মাপটা 5 ইঞ্চি নিলাম নিচের দিকে, আপনারা যে যেমন মাপ পছন্দ করেন তেমন মাপ নেবেন। এবং পাশে আমি নিয়েছি 2.5 ইঞ্চি, টোটাল দুই ভাঁজে হয়েছে 5 ইঞ্চি। আর সামনের গলাটা আমি নিয়েছি 5 ইঞ্চি। তো যতটুকু নেব তার নিচ থেকে ডিজাইনটা শুরু করব, কারণ সেলাই করার পর যাতে কাপড়টা কাটার সময় ডিজাইনটা কেটে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ভয়েস দিতে খুবই সমস্যা হচ্ছে, জানি না কেন কথা বেঁধে বেঁধে যাচ্ছে। আমি আর আগের মতো করে ভিডিও দিতে পারছি না এই ভয়েস দেওয়ার জন্য। ভয়েস দিতে খুবই বিরক্ত লাগে এবং কথাগুলোও কেমন জানি জড়তা কাজ করছে। যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারবেন, ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন, ভয়েসে খুব একটা সমস্যা হবে না। তো এই যে আমি গোলাপ ফুল দেওয়ার জন্য প্রথমে তিনটা গোল দিয়ে নিলাম। এটা আমি বোতলের মুটকি দিয়ে দিয়েছি এবং উপরে কিছু পাতা যোগ করলাম। অবশ্যই পাতা দিতে হবে, কারণ পাতা না দিলে যতই গোলাপ ফুল সুন্দর করে সেলাই করি না কেন ভালো লাগবে না। এবারে যে দুই সাইডে ফুলগুলো করে নেব। প্রথমে একটা পাতা এঁকে নিচ্ছি। আসলে আমি একদমই পরিকল্পনা করে এটা আঁকতে বসিনি, একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তারপরে আবার ডিজাইনটাও আগে কোথাও এঁকে নিইনি, তো সরাসরি আমি ডিজাইনটা করছি। এই যে আমি নিচের পাটে যে ডিজাইনটা করেছি সেটা আমি ফোন দেখে দেখে সেইভাবেই করার চেষ্টা করছি। জানি হুবহু হবে না, তারপরেও যেমনই হবে আশা করি ভালো হবে। একটা অসহ্য বিরক্তিকর বিষয় হলো ডিজাইন করতে করতে পেন্সিলটা ভেঙে যায়। এই ডায়মন্ড পেন্সিল দিয়ে কাজ করে অনেক সুন্দর হয় এবং সুবিধা হয়, তবে একটাই সমস্যা, এটা খুব ভেঙে যায়। মাথাটা একটু সরু করতে গেলেই ভেঙে যায়, আবার সরু না করলেও ডিজাইনটা একেবারেই ভালো হয় না, মোটা হয়ে গেলে সেলাই করা অনেক অসুবিধা হয়। তো এইভাবে ভেঙে যায়, অসুবিধা হয়, তারপরেও কিছু করার নেই, এইভাবে আমি এঁকে নিচ্ছি। এই যে পাতা ডালপালা দিয়ে এবং দুই পাশে দুইটা ফুলের কলি দিয়েছিলাম। এবার উপরে আরও একটা গোলাপ ফুল দিয়ে নিলাম। গোলাপ ফুলটা দেওয়ার কারণে ডিজাইনটা বেশি সুন্দর হয়েছে। এখানে আপনারা চাইলে ডেইজি ফুল দিয়েও ডিজাইন করতে পারেন, আমি এখানে গোলাপ ফুল দিয়েই করব। এই যে উপরে হাফ ইঞ্চি মতো জায়গা রাখতে হবে যাতে সেলাই করা যায়, না হলে কিন্তু ফুলটা সেলাইয়ের মধ্যে চলে যাবে, তখন দেখতে ভালো লাগবে না।
কালো কাপড় বা যে কোনো ধরনের গাঢ় কাপড়ে এই ডায়মন্ড পেন্সিল দিয়ে আঁকাতে অনেক বেশি সুবিধা হয় এবং স্পষ্টভাবে বোঝা যায়। আমি যেগুলো গাঢ় কাপড়ে করি সেগুলো সব এই ডায়মন্ড পেন্সিল দিয়েই করি, আর হালকা যে কাপড়ে করি সেগুলো সরাসরি নর্মাল পেন্সিল অথবা কলম দিয়েই করার চেষ্টা করি, তাহলে ডিজাইনটা একটু ভালো হয়। আউটলাইনগুলো মানে আমি এই ফুলগুলো আঁকছি, এগুলো যদি যত চিকন হয় সুতার কাজ করা ততই সুবিধা হয়, কারণ ওই লাইন ধরেই সুতার কাজগুলো করা যায়। আর যদি মোটা হয়ে যায় তাহলে সেলাইটা একটু উলট পালাট হয়ে যায়, মানে আউটলাইনগুলো ঠিক রাখা একটু কষ্টকর হয়ে যায়। এই যে আমার এক সাইডে আঁকা শেষ হলো, এখনও কিছু কাজ বাকি আছে। এখানে কিছু পাতা এবং ফুল এগুলো অ্যাড করব। এগুলো করার ফলে একটু বেশি ভারী কাজ হবে এবং সুন্দর লাগবে। ভিডিওটা অনেক সময় লেগেছে করতে, আসলে এত বেশি কাটছাট করেছি, এত বেশি স্পিড বাড়িয়ে দিয়েছি, তারপরও ভিডিওটা ছোট করতে পারলাম না। তাই আপনারা ভালো করে একটু দেখবেন। অনেক বড় একটা ভিডিও চেষ্টা করেছি আপনাদের জন্য শর্টে করার, কারণ সবার সময় তো এখন অনেক বেশি মূল্যবান। তো যাই হোক, আমি এক সাইডে এঁকে নিয়েছি, এবার অপর সাইডেও এঁকে নেব একইভাবে। তো এইভাবে দুই সাইডেই একরকম হয় না, কারণ যেহেতু একদম ফ্রি হ্যান্ডে আঁকা এবং কোথাও একটু এঁকেও নিইনি, সরাসরি কাপড়ের উপরেই করছি, তাই মাথা থেকে যা বের হচ্ছে সেভাবে আমি ড্রয়িং করছি। এবং আজকের ভয়েস দিচ্ছি সেটাও আমি আগে থেকে লিখে নিইনি, তাই এত বেঁধে যাচ্ছে। আসলে অনেক দিন হয়েছে লং ভিডিও আপলোড করি না, কিন্তু স্ক্রিপ্ট লিখে আবার তৈরি করা অনেক বেশি ঝামেলার কাজ মনে হচ্ছে। নতুন নতুন অনেক ভালো লাগতো কাজ করতে, এখন খুব বেশি সাপোর্টও পাচ্ছি না আপনাদের থেকে। ভিউ এবং চ্যানেলের সব কিছু অনেক কমে যাচ্ছে রিচ, তাই এখন আর আগের মতো ভিডিওতে ভয়েস দেওয়া বা সময় দেওয়া একদমই ভালো লাগছে না। তারপরেও অনেকগুলো রেকর্ড করে রাখছি, অনেকগুলো ভিডিও শ্যুট করা আছে, সেগুলো আর কি করব, আপলোড করছি। আপনারা সাপোর্ট করেন আর না করেন কি আর করব, আপলোড তো করতেই হবে। তো আপনাদের থেকে একটু সাপোর্ট আশা করব। আশা করি ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন। এই যে দুই পাশে আমি ড্রয়িং করে নিয়েছি, এবার নিচে আরও কিছু ফুল অ্যাড করব। এখানে এই ফুলগুলো দেওয়ার ফলে ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগবে। এখানে দুইটা ফুল দিয়েছি আমি এবং কয়েকটি পাতা দিয়ে নিয়েছি। এভাবে আজকে ড্রয়িংটা শেষ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং একটু সাপোর্ট করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।